কি অবস্থা ভাই, ঈদের আগ মুহূর্তে এত সুন্দর অসম্ভব সুন্দর একটি প্রোডাক্ট চলে আসলো শোরুমে। দেখেন আপনার বিশ্বাস হবে না, তাকওয়া অ্যাপারেলসে এত কম প্রাইসে এত মানে যে কোয়ালিটিফুল প্রোডাক্ট পাওয়া যাচ্ছে। দেখেন তাও আর ফুল অল ওভার বডি কাতানের কাজ থাকবে, পুরো ওড়না কাজ থাকবে। এটাকে বলে এটাকে বলে আমরা বডি কাতান। দেখেন পুরো বডিতে কাতানের কাজ, অসম্ভব সুন্দর একটি প্রোডাক্ট। এগুলো কিন্তু নেওয়া মাত্রই সেল হবে। দেখেন এবারে এই ঈদের যে এই প্রোডাক্টগুলো না নেবেন সে কিন্তু বড় মিস করবেন। খুবই মানে যে এক্সক্লুসিভ একটি প্রোডাক্ট। দেখেন খুবই দারুণ অসাধারণ একটি প্রোডাক্ট। দেখেন একদম মানে যে পাকিস্তানি আর ইন্ডিয়ান প্রোডাক্টকে হার মানাবে এত সুন্দর প্রোডাক্ট। দেখেন খুবই মানে যে প্রিমিয়াম কোয়ালিটির হয়ে থাকে আমাদের এই প্রোডাক্টগুলো। দেখেন অনেক সুন্দর একটি প্যাকেটে পাবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, যেটা দেখবেন সেইটাই কিন্তু আপনার পছন্দ হবে। দেখেন এই কিন্তু দেখেন অথেন্টিক প্রোডাক্টগুলো যদি পেতে চান তাহলে দ্রুত আপনাকে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করতে হবে অথবা আমার শো আমাদের শোরুমে দ্রুত চলে আসতে হবে। দেখেন খুবই মানে যে ইউনিক একটি প্রোডাক্ট, আপনারা বলতে পারেন তাকওয়ার সিগনেচার একটি প্রোডাক্ট। তাকওয়ার সিগনেচার প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পাচ্ছেন দেখেন বডি কাতানে, পুরো বডি অল ওভার বডিতে কাতানের কাজ থাকবে, আপনার পুরো ওড়নায় কিন্তু কাজ থাকবে। এক কথায় অসাধারণ একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো ঈদের জন্য নিলে কিন্তু সেল হবে, একদম কোয়ালিটিফুল প্রোডাক্ট। দেখেন যেটা খুলবেন সেটাই কিন্তু পছন্দ হবে। খুবই দারুণ চমৎকার চমৎকার কালার আছে, প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইন কিন্তু অসাধারণ। দেখেন আপনারা এগুলো বেশি বেশি করে নিয়ে নেবেন। সামনে কিন্তু ঈদের মার্কেট, ঈদের মার্কেটে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনি আর কোথাও পাবেন না। দেখেন শুধুমাত্র তাকওয়া অ্যাপারেলসে পাবেন। তাকওয়া অ্যাপারেলস দিচ্ছে একদম কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো কিন্তু পাইকারি পাইকারি, শুধুমাত্র পাইকারিতে আপনারা পাবেন কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো। দেখেন দারুণ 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 এই প্রোডাক্টগুলো যদি আপনি যদি নেন, নেওয়া মাত্র কিন্তু সেল হবে। নতুন নতুন ডিজাইনে কিন্তু আপনারা কটন সিল্ক পাচ্ছেন এবং বডি কাতান, আপনারা দেখতেছেন বডি কাতান একদম গুণগত এবং মানসম্পন্ন একটি প্রোডাক্ট। দেখেন নেওয়া মাত্রই কিন্তু সেল হয়ে যাবে, এত সুন্দর এই প্রোডাক্টগুলো। দেখেন অসাধারণ, হান্ড্রেড পারসেন্ট সুতি কাপড়ে কিন্তু এই কটন সিল্কগুলো। দেখেন বডি কাতান, বডি কাতানগুলো কিন্তু খুবই দারুণ, নেওয়া মাত্রই কিন্তু সেল হবে। দেখেন ঈদের আগে এই প্রোডাক্টগুলোর খুবই ডিমান্ড, খুবই চাহিদা থাকছে। আর আপনারা বেশি বেশি করে এই প্রোডাক্টগুলো নিয়ে স্টক করবেন এবং ঈদের আগেই কিন্তু এগুলো স্টক আউট হয়ে যাবে। আপনারা ঈদের আগে এগুলো সংগ্রহ করুন।